অনেক শখ করে আমি গরুর খামারটা শুরু করছিলাম। তো আমার ইচ্ছে ছিল আমি প্রতিদিন 200-250 লিটার দুধ পাবো, কিন্তু এখন আমার একা একজন নারীর পক্ষে খামারটা চালানো সম্ভব না, ওরকম দক্ষ একটা লোক পাচ্ছি না, যে কারণে এখন আমি এটা বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছি।
শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম উত্তরা উত্তরখান হেলাল মার্কেটের পাশেই অবস্থিত খুবই সুন্দর একটি খামার, যে খামারে বেশ কয়েকটি আসলে গাভী গরু রয়েছে। তো আসলে এই খামারি যিনি ছিলেন আসলে মুক্তা আপা, তিনি আসলে খুব সুন্দরভাবে আসলে খামারটি শুরু করে বেশ কয়েক বছর আগে গাভী গরু দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন এই খামারে সমস্ত গাভী গরু আসলে বিক্রি করে দেবে। তো কি কারণে আসলে বিক্রি করবে বা কত টাকা বিক্রি করবে ইত্যাদি বিষয়ে আসলে আমরা কথা বলি আপার সাথে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
জি জি ভালো আছি। আপার নাম?
আমার নাম মোসাম্মদ মুক্তা পারভিন।
আচ্ছা মুক্তা আপা, তো আসলে আমরা যতটুকু শুনতে পেলাম যে আপনি এই খামারে সমস্ত গাভী গরু আসলে বিক্রি করে দিবেন। আসলে কেন বিক্রি করবেন এটা আপনার কাছে আমরা শুনবো। তার আগে এই খামারটি কবে শুরু করেছেন বা কেন শুরু করলেন?
এই খামারটি শুরু হয়েছে বছর দুয়েক হয়েছে, আমাদের খুব শখের ছিল। এখন মনে করেন আমরা লোকের জন্য খামারটিতে এই দুধের গরুগুলো রাখতে চাচ্ছি না, কারণ আমাদের এখন সম্ভব হচ্ছে না, নিজেরা আর কি গাইড দিতে পারছি না, ওরকম একজন লোকও পাচ্ছি না, যেই কারণে আমাদের এটা এখন রাখা সম্ভব না।
দর্শক শুনলেন আসলে খুব শখ করে আসলে এই খামারটি শুরু করে।
হ্যাঁ,
আপু কয় বছর আগে শুরু করছিলেন?
2 বছর।
2 বছর আগে শুরু করছে এই গাভী গরু দিয়ে। কিন্তু আসলে দক্ষ আসলে লোকের কারণে না থাকার কারণে আসলে এই গাভী সমস্ত গাভীগুলো আসলে বিক্রি করে দেবে। আমরা এখানে কয়টি গাভী গরু আছে আপা?
এই জায়গায় 60টি আছে।
60টা গাভী গরু বিক্রি করবেন কি 60টাই?
হ্যাঁ, ওই একটা রাখবো।
একটা রাখবেন, কারণটা কি?
হ্যাঁ, কারণটা হচ্ছে একটা আমার ছেলের জন্য, আমাদের জন্য, পরিবারের মানে খাওয়ার বিষয়, আর শখ করে তো পালা শুরু, তো শখের বিষয় একটা রেখে দেবো।
আচ্ছা একটা রেখে দিবেন।
হ্যাঁ
তো আপা খুব মানে স্বপ্ন নিয়ে আসলে তো শুরু করছিলেন, তো কি স্বপ্ন ছিল আসলে একটু বলা যায়?
হ্যাঁ, খুব আশা ছিল মনে করেন আমার এখান থেকে প্রতিদিন 250-300 লিটার দুধ এরকম আমি সকাল বিকাল দুই বেলা আমি ডেলিভারি দেওয়ার চিন্তা ভাবনা ছিল। তো এখন লোকের কারণে আমার সম্ভব হচ্ছে না। এই আমি কয়েকদিন আগে চিন্তা ভাবনা করছি আরো কয়েকটা গরু নিয়ে আসবো, ওই পাশ দিয়ে রুম উঠাবো, কিন্তু এখন ওরকম একটা দক্ষ লোক পাচ্ছি না। আমার এই পাশে জায়গা আছে, এই পাশ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, দুই পাশে গরু থাকবে, মাঝখান দিয়ে শুধু আমি গরুর খাবার দিব, এরকম সিস্টেম করার চিন্তা ভাবনা ছিল।
মানে ইচ্ছা ছিল যে এই পাশেও আপনি গরু পালন করবেন।
এখন পরিস্থিতির কারণে হচ্ছে না, আমি ওরকম একটা দক্ষ লোক পাচ্ছি না, আমার একার পক্ষে কি সম্ভব না।
হ্যাঁ, তা অবশ্য ঠিক, এতগুলো গরু আসলে একার পক্ষে সম্ভব না আপনি একজন নারী হয়ে।
হ্যাঁ,
তো হঠাৎ করে আসলে গরুর প্রতি আসলে কেন মানে ইচ্ছা আসলে জাগলো?
ইচ্ছাটা হঠাৎ করে হয়েছে, আমাদের গরু ছিল না আগে, কখনো গরু পালতাম না, তো তো আমাদের মনে করেন ছেলেকে সবসময় বাসায় আমরা পার্মানেন্ট দুধ রোজ করে খেতাম, তো ওখান থেকে হঠাৎ করে গরু একটা দুধের গাভী কেনা হয়েছে, তারপর থেকে আস্তে আস্তে শখের বিষয় ওখান থেকে কেনা।
এগুলো আসলে কোথা থেকে কিনা হয়েছিল বলা যায়?
বলা বলতে হ্যাঁ বলা যায়, এগুলা মনে করেন আমাদের এলাকার মধ্যে ওই যে কি জানি জায়গার নাম একটা ছিল, ভাই ভাই এদিকে আসেন।
মানে এলাকার বিভিন্ন জায়গা থেকে বাসাতে।
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে থেকে নেওয়া হয়, আশেপাশে থেকে আনা হয়েছে আর দূরে থেকেও আনা হয়েছে।
তো আপা এখন আসলে মূলত কি মানে জাস্ট লোক না থাকে তাহলে আসলে সবগুলো বিক্রি করে দেবেন, জাস্ট একটা রাখবেন নিজের আসলে খাওয়ার জন্য।
হ্যাঁ, লোক না, একটা রাখবো শুধু খাওয়ার জন্য।
তো এগুলো আসলে প্রত্যেকটি তো বাছুর আছে না আপু?
জি, সবগুলোর পাশে বাছুর আছে, আপনি দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালো জাতের। আর ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা, ওই পাশে গাভীটার সাথে ওটা ষাঁড় বাচ্চা।
আমরা একটু গরুগুলো একটু দেখাই দর্শকদের, যে কয়টা গরু বিক্রি করবেন টোটাল আপা?
হ্যাঁ দেখেন, 6টা।
6টা বিক্রি করবেন।
জি
দর্শক এখানে তো 6টা আছে না?
জি,
এখানে 6টা আছে, আর ভিতরে মনে একটা আছে, ওই পাশে একটা আছে।
ওই পাশে একটা আছে। হ্যাঁ
একটু 6টা গরু দেখাই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো মুক্তাপা একটু যদি বলতেন আসলে আপনার এই খামারে যে গরুগুলো যে দুধের রেকর্ড গুলো কিরকম?
জি, হ্যাঁ দুধের রেকর্ড। আচ্ছা আসেন ওই পাশ থেকে একটা একটা করে বলে আসি।
হ্যাঁ একটু।
এই যে এই গরুটা, এটার সাথে ষাঁড় বাচ্চা আছে ভালো জাতের, এটা আমরা এখন দুই বেলা মনে করেন 24টার মতন দুধ পাচ্ছি।
এই গরুটা
হ্যাঁ, এই গরুটা দুই বেলা, হ্যাঁ 24 লিটার।
দুই বেলা 24 লিটার দুধ পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান আপা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা না এটা?
জি,
দ্বিতীয় বাচ্চা। আর তারপরে আপনি যদি একটু এদিকে আসতেন। আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটাও সেম দ্বিতীয় বাচ্চা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা এটার সাথে। এটারও মাশাআল্লাহ আমরা দুই বেলা 18 লিটার দুধ পাচ্ছি।
দুই বেলা 18 লিটার দুধ পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু।
18 লিটার। জি,
তো আপা এগুলোর দাম কি একটু বলা যায়?
দামটা এখন বলতেছি না, আপনার মনে করেন যেই আসুক আমরা আশা করি ওইরকম নেওয়ার মতন এই মূল্যটা বলে দিব।
দর্শক আপনারা শুনলেন যে আপা আসলে এখন বলতেছেন আপনারা আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই কম বেশি হলে আপা আসলে বিক্রি করে দেবে, কারণ আপা আগে বলছে তার খামারে আর গরু রাখবে না, অতএব গরুগুলো আসলে বিক্রি করে দিবে।
বলতে হ্যাঁ দেখেন পছন্দ করেন তারপর। হ্যাঁ জি,
তারপরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা খুব বড় একটি গরু,
এটা মাশাআল্লাহ হ্যাঁ আমার খামারের সবচেয়ে বড় গরু। আর এটার দুধ হচ্ছে দুই বেলায় আপনার 28 লিটার।
দুই বেলা 28 লিটার দুধ হয় মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
জি, এটার। আর এটার সাথে যে বাচ্চা, এটার বয়স হচ্ছে 1.5 মাস। মাশাআল্লাহ বাচ্চাটা দেখেন, বাচ্চাটা সবারই পছন্দ হইব।
হ্যাঁ বাচ্চা তো মাশাআল্লাহ কয় মাসে সেটা?
এটার 1.5 মাস বয়স বাচ্চাটা।
1.5 মাসে তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ।
খুব জাতের একটা বাচ্চা। এটা কি জাতের গরু বলতে পারবেন আপা?
এটা কি জানি
আচ্ছা, আপার একটু কম একটু অভিজ্ঞতা।
নাম
তারপরে যেটা দেখতেছি, যারা গরু চিনে তারা আসলে চিনে নেবে এটা কি গরু।
এটা, হ্যাঁ হ্যাঁ ওটা ঠিক।
তারপর যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কয় লিটার দুধ হয়?
এটারও সেম 18-19 লিটার দুধ হয় দুই বেলা।
এটাও 18-19 লিটার।
হ্যাঁ, ওটা 28 লিটার হাইস্ট।
আর এটা কত বলেন জানি? 28 লিটার, সর্বোচ্চ সবচেয়ে বেশি মনে হয় এটা না, সবচেয়ে বেশি ওইটা।
হ্যাঁ হ্যাঁ
এটাও প্রায় 18-19 লিটার। এটার সাথে বাছুর আছে না? এটা কি বাছুর আছে আপা?
হ্যাঁ, এটা হচ্ছে আমরা বলি দামুর বাচ্চা অনেকে।
দামুর বাচ্চা মানে গাই বাচ্চা আর কি, বকনা বাছুর বলে যেটাকে, বকনা বাছুর বলে।
হ্যাঁ, গাই বাচ্চা, বকনা, ওইটাই
এটা প্রায় 18-19 লিটার দুধ হয়।
বকনা দুধ। হ্যাঁ
দর্শক দেখতেছেন মাশাআল্লাহ, খুবই আসলে ভালো ভালো জাতের গরু। তারপর যে গরুটা দেখতে পাচ্ছি,
দেখি এটার ভাই আমরা দুই বেলায় 20 লিটার দুধ পাইতেছি প্রতিদিন, মাশাআল্লাহ করে। এটা 20 লিটার হইতেছে।
দুই বেলা প্রতিদিন 20 লিটার দুধ, মাশাআল্লাহ, তাতে খুবই সুন্দর একটি গরু।
হ্যাঁ,
দুই বেলা 20 লিটার দুধ পাচ্ছে দর্শক এই গরুটি। এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
না এটাও দ্বিতীয় বিয়ান।
এটাও দ্বিতীয় বিয়ান মাশাআল্লাহ, এটা দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
বানগুলা দেখতে পাচ্ছেন। আর তারপর যে গরুটা দেখতে পাচ্ছি,
এটারও ষাঁড় বাচ্চা সাথে। হ্যাঁ, এটা হচ্ছে ওই যে বকনা বাচ্চা।
এটার সাথে কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা না? এটা কয় লিটার দুধ পাচ্ছেন আপা?
জি, এটারও ওই 18 লিটার।
এটা 18 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
সাথে কি বকনা বাছুর?
হ্যাঁ, এটা বকনা বছর।
বকনা বাছুর। এটা দুই বেলা 18 লিটার। এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
না, এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
জি,
দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় বিয়ান। এখানে কয়টা আছে আপা?
এই জায়গায় 6টা হয়েছে।
ছয়টা আছে।
জি, ওই ভিতর আরেকটা।
আর একটা আছে ওখানে না? আচ্ছা, ভিতরেটা আমরা দেখাবো। আপা যদি একটু সামনে আসতেন। তো আপা, তাহলে ভবিষ্যৎটা খুব স্বপ্ন ছিল সাথে আপনার এই খামার থেকে এবার 200-250 লিটার প্রতিদিন আপনারা দুধ পাবেন, সেই স্বপ্ন নিয়ে আসলে শুরু করা, কিন্তু আসলে স্বপ্নটা তো আসলে পূরণ হলো না।
জি হ্যাঁ,
তার ভবিষ্যৎ ইচ্ছে কি আপু? একটু যদি এদিকে তাকাতেন।
ভবিষ্যতে আমার এখনো ইচ্ছা আছে যদি ওইরকম দক্ষ লোক পাই তাহলে মনে করেন রেখে দেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি আমি ওইরকম ভালো একটা, কারণ আমি পাচ্ছি না যেই কারণে ছেড়ে দেওয়া। এখন যদি কোনো সময় পাই তা এখন বলতে পারতেছি না কি করি।
না, এখন যেহেতু বলছেন, এই যেহেতু বলছেন আসলে গরুগুলো বিক্রি করবেন, কারণ ভিডিও দেখার পর হয়তো অনেক ক্রেতা যারা আসলে গরু কিনবে, অনেক হয়তো আপনার সাথে যোগাযোগ করবে। যদি তারা কিনতে আসে অবশ্যই তো বিক্রি করবেন,
হ্যাঁ, তখন বিক্রি করবো।
বিক্রি তো অবশ্যই করবেন।
হ্যাঁ
তারপর যদি আসলে দক্ষ কোনো লোক যদি লোক পান, হয়তো আবার শুরু করার ইচ্ছা আছে নাকি
হ্যাঁ আছে, যদি হয় তাহলে মনে করেন নতুন করে আবার শুরু করবো প্রয়োজনে।
নতুন মানে ষাঁড় গরু কি শুরু করবেন, এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা আছে ষাঁড় গরু পালার।
ষাঁড় গরু পালা কেন?
জি, কেন বলতে এগুলোর পিছনে আপনার আমাদের প্রতিনিয়ত থাকতেই হয় একজন লোক, আর ওদের যত্ন আপনি অন্যরকম। ষাঁড় গরুটি একটু দেখা গেছে খেয়াল কম রাখলেও চলে। খাবার দাবার এক সময় দিয়ে একটু রেস্টে থাকা যায়, ওদের পিছনে একজন লোক সারাক্ষণ থাকতেই হয়।
মানে ষাঁড় গরু পাললে আসলে একটু কম থাকলেও হয়ে যায়, মানে সার্বক্ষণিক একটা থাকা লাগে না।
না, পরিশ্রমটা সমানই দিতে হয়, শুধু কি আপনার খাবার দাবারের বিষয়গুলো ওদের একটু যত্নটা আর কি বেশি করতে হয়।
হুম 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 হুম।
আর ওই ষাঁড় গরুর বেলা একটু যত্নটা কম হলেও চলে। যেমন ওদের প্রতিনিয়ত আমাদের 3 বেলা গোসল করাইতে হয়, গোসল ছাড়া চলে না।
হ্যাঁ হ্যাঁ।
ওদের টাইম টু টাইম খাবার দিতে হয়, দুধ বানানো, এগুলো বিষয়গুলো একটু খেয়াল রাখতে, একটু টাইম মেনটেন যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যায়, এটাই।
আচ্ছা, তারপরে আরেকটা গরু আছে, আমরা একটু দেখাবো দর্শকদের।
হ্যাঁ, ওই পাশে আছে।